আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে আমরা দেখব যে কিভাবে OctaFX ব্রোকারে বোনাস অ্যাক্টিভ করতে হয় এবং বোনাসটা কিভাবে পেতে হয় বা ডিপোজিট কিভাবে করতে হয় ইত্যাদি বিষয়গুলো দেখব। তো এটা করার জন্য প্রথমেই আমরা হচ্ছে এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাব। এই ড্যাশবোর্ডে গিয়ে আমরা এই বোনাস অপশনে চলে যাব। এখানে অ্যাক্টিভ অ্যান্ড ক্যান্সেলের এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই অ্যাকাউন্টে বোনাসটা অ্যাক্টিভ রয়েছে। তো এই পর্যায়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা ড্যাশবোর্ডে চলে যাব আবার, এবং আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি যে 50% যে বোনাস রয়েছে এই অপশনে গেট বোনাস, এই যে অপশনটা দেখতে পাচ্ছি আমরা, এই গেট বোনাসে আমরা ক্লিক করব। তো আমি গেট বোনাসে ক্লিক করতেছি। গেট বোনাসে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে যে কোন অ্যাকাউন্টে আমরা বোনাসটা নিতে চাই। অনেকগুলো অ্যাকাউন্ট থাকলে এরকম ড্রপ ডাউন মেনুতে চলে আসবে। তো এই পর্যায়ে আমরা এই অ্যাকাউন্টেই হচ্ছে বোনাসটা নিব। তো এই ক্ষেত্রে এখানে অনেকগুলো পেমেন্ট গেটওয়ে আপনারা দেখতে পাবেন, যেমন স্ক্রিল, নেটেলার, ক্রিপ্টোকারেন্সি বা USDT, এই ধরনের সব পেমেন্ট গেটওয়ে কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা USDT select করব। এখানে লক্ষ্য রাখবেন USDT-র কিন্তু দুইটা নেটওয়ার্ক রয়েছে, সেটা হচ্ছে ERC20 আর একটা হচ্ছে TRC20। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে ERC20টা সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পরে এখানে আমাদের হচ্ছে প্রসেসটা দেখাচ্ছে, মিনিমাম কত ডিপোজিট করতে হবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে প্রসেসে ক্লিক করব। তো প্রসেসে ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসছে এবং আমাদের একটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস দিয়েছে। আমরা চাইলে এই অ্যাড্রেসটা কপি করে আমাদের বিনান্স অ্যাকাউন্টে গিয়ে এটার মাধ্যমে আমরা ডলার ট্রান্সফার করতে পারি, অথবা আমাদের যে কিউআর কোডটা রয়েছে এই কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আমরা এই প্রসেসটা সম্পূর্ণ করতে পারি। আচ্ছা, এই পর্যায়ে আমি আমার ফোনটা হাতে নিলাম এবং এখান থেকে আমরা চলে যাব হচ্ছে অ্যাসেটে। অ্যাসেট থেকে আমরা ক্লিক করব হচ্ছে USDT-তে এবং এখানে বেশ কিছু অপশন দেখতে পাবো। সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি ডিপোজিট, উইথড্র, ট্রান্সফার। তো আমরা উইথড্রতে ক্লিক করছি এবং ক্রিপ্টো নেটওয়ার্ক সিলেক্ট করছি। তো এই ক্ষেত্রে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে যে কিউআর কোড স্ক্যান করার জায়গাটা রয়েছে এটাতে ক্লিক করে আমরা কিউআর কোডটা স্ক্যান করে নিলাম। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে যে ওয়ালেটটা রয়েছে সেম ওয়ালেটটাই কিন্তু আমাদের এই বক্সে চলে আসছে এবং নেটওয়ার্কের জায়গায় আমরা সিলেক্ট করব হচ্ছে ERC20। তো এরপরে আমরা কত ডলার ট্রান্সফার করতে চাই সেটা টাইপ করব। আমরা $300 টাইপ করতেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি $3 নেটওয়ার্ক ফি। সো আমরা $297 রিসিভ করব। এই পর্যায়ে আমরা উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পরে এখানে আমাদের কাছে কনফার্মেশন চাবে, তো আমরা কনফার্ম করছি এবং এই ক্ষেত্রে জাস্ট আমার ফিঙ্গারটা দিয়ে দিলেই এটা আশা করি প্রসেসিংয়ে চলে যাবে। হ্যাঁ, এটা প্রসেসিং হচ্ছে।
2 থেকে 5 মিনিটের ভেতরেই আশা করি এই প্রসেসিংটা কমপ্লিট হবে। ইতিমধ্যেই আমাদের নোটিফিকেশন চলে আসছে, আশা করি আমাদের ডিপোজিট কমপ্লিট হয়েছে। আমরা যদি চেক করি তাহলে আমরা আবারও হচ্ছে আরেকটা নিউ ট্যাব ওপেন করি ড্যাশবোর্ডের জন্য। আচ্ছা, ড্যাশবোর্ডে আসার পরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আমরা এটা ডিপোজিট করেছি এবং আমাদের বোনাসটা এখানে দেখাচ্ছে। তো এখানে লেখা আছে হচ্ছে অ্যাক্টিভ বোনাস। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখি কি আসে। তো অ্যাক্টিভ বোনাসে আমরা যখন ক্লিক করলাম তখন আমাদের হচ্ছে এটা দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে গেট বোনাসে যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে বেশ কিছু অপশন চলে আসছে। তো আমরা হচ্ছে এখানে আমাদেরকে দেখাচ্ছে যে বোনাস নিতে হলে আমাদের এই তিনটা স্টেপ ফলো করতে হবে। কত লট ট্রেড করার পরে কত ডলার বোনাস আমরা পাবো সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো আমরা লাস্ট এটা সিলেক্ট করতেছি এবং সব কিছু এগ্রি করে এখান থেকে 50% সিলেক্ট করে গেট বোনাসে ক্লিক করছি। তো এই পর্যায়ে হচ্ছে আমরা যদি এখানে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাক্টিভ বোনাস, আমাদের বোনাস হচ্ছে $148 অ্যাক্টিভ বোনাস রয়েছে। তো আমরা যদি ড্যাশবোর্ডে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্রি মার্জিন হচ্ছে, আমরা ডিপোজিট করেছিলাম $297, আমাদের ফ্রি মার্জিন হচ্ছে $445, যেটা আমরা বোনাস সহ এটা পেয়েছি। এবং আমাদের ইকুইটিও কিন্তু আমরা বোনাস সহ যেটা পেয়েছি সেটা দেখাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তো OctaFX হচ্ছে এই সেম প্রসেসে বোনাস অ্যাক্টিভ করতে হয় এবং আপনারা যদি OctaFX 50% bonus নিয়ে ট্রেড করতে চান তাহলে করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার লিঙ্ক থেকেও অ্যাকাউন্ট করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।